আজ বাদুড়িয়াতে অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল। ইফতার মাহফিলে আমাদের ক্যামেরায় ধরা পড়লো। দেখুন, হিন্দু মুসলিম একসাথে ইফতার পার্টির সম্প্রীতির বার্তা দিলেন বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলুদা। এই মজলিসটা আমাদের এই ক্যামেরাম্যানেরা ঘুরে দেখাবে, দেখতে থাকুন। আমরা কোনো ফেক তথ্য যাই না, হিন্দু মুসলিম দেখো, আমরা কোনো সাজানো সংবাদ দিই না। হিন্দু মুসলিম একসাথে ইফতার পার্টিতে জয়েন হলো। আমাদের বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলুদা, তিনি এই ইফতার পার্টি পরিচালনা করছেন। আরও করছেন বাদুড়িয়া মেন ব্লকের সভাপতি প্রতাপউদ্দিন আহমেদ, আরও ছিলেন মাইনরিটি ছেলে আশিক বিল্লাহ, আরও ছিলেন অনেকে। মূলত এখনও ইফতার টাইম অনেক বাকি আছে, তার আগে ইফতারে তৈরি বাদুড়িয়া কাজী আব্দুর রহিম দিলুদা আছে, আরও আছেন আমাদের হারুয়ার খালেক মোল্লা, আরও আছেন আমাদের রনিদা, আরও অনেকে। এই ইফতার পার্টি করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু এই ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। এই ইফতার পার্টির পরিচালনায় দায়িত্ব পেলেন আমাদের বাদুড়িয়ায় হোক ভূমিপুত্র কাজী আব্দুর রহিম দিলুদা। আরও ওখানে অবস্থিত ছিলেন আরও বাদুড়িয়া অনেক নেতা নেত্রী। আমাদের বাদুড়িয়া সম্প্রীতির বাদুড়িয়া, বাদুড়িয়া সম্প্রীতি চাই, বাদুড়িয়া অন্য কিছু চায় না। বাদুড়িয়ায় দেখো হিন্দু মুসলিম এই দেখো লাইন দিয়ে একসাথে মিলে ইফতার করছে, করার জন্য তৈরি আছে। এখনও ইফতার কিন্তু আরম্ভ হয়নি। দলে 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 লোক লোক দেখুন হাজার হাজার লোক আসছে ওই ধারে। এখনও দেখুন লাইন দিয়ে হাজার হাজার লোক আসছে। কয়েক হাজার লোক নিয়ে আমাদের এই ইফতার পার্টি অনুষ্ঠিত হবে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি এমএলএকে, প্রতিটি নেতাকে বলে দিয়েছেন যে প্রতিটি এলাকায় ইফতার মজলিস সম্প্রীতির ছবি আমরা মূলত দেখতে চাই। পশ্চিমবাংলা জুড়ে এই ইফতার মাহফিল আয়োজন হবে। ভিডিওটা কেমন লাগলে বন্ধুরা জানাবেন। নিত্য নতুন এরকম সংবাদ পেতে আমাদেরই বাদুড়িয়া নিউজের পাশে থাকুন। নিজস্ব প্রতিনিধি report, Baduria TV, Baduria TV.